ভারতের সুধীর, পাকিস্তানের চাচা। Cricket ফ্যান হওয়ার গল্পখানা আমাদের সবারই জানা, কিন্তু Cricket মাঠে বারবার হেরে যাওয়ার পরেও যে মানুষটা বাংলাদেশ দলের জন্য নতুন নতুন স্বপ্ন নিয়ে বারবার ছুটে আসেন Cricket ময়দানে, হ্যাঁ তিনি বাংলাদেশের Shoyeb ali bukhari। হ্যাঁ তিনি বারবার চোখের জল নিয়ে মাঠ ছাড়েন। তিনি মাঠের বাইরে হাজার বিতর্কের মাঝে মাঠ থেকে বহু অপমান সহ্য করেও দেশে ফেরেন তিনি। একটা মোটর মেকানিক থেকে জাতীয় ক্রিকেটের ফ্যান হয়ে ওঠা জীবনযাত্রাটা মোটেও সহজ ছিল না। চাঁদা তুলে বারবার মাঠে আসা, তারপর গ্যালারিতে বসে চোখের জল ছাড়া দলটাকে কিছুই দিতে পারেননি শোয়েব বুখারী। আসলে Cricket প্রেমিকরা হয়তো এমনই হয়, মুখে বলে দলটার খেলা আর দেখব না, কিন্তু দিন শেষে সেই দলটারই খেলা রাত তিনটার পরেও ঘুম ঘুম চোখে টিভির স্ক্রিনের সামনে বসে খেলা দেখা একটা নতুন প্রত্যাশা নিয়ে শোয়েবরা হয়ে ওঠেন দেশ ও দেশান্তরে। শুরুতে শোয়েবকে তার বন্ধুরা পাগল বলতো। ক্রিকেটের জন্য এতটা উন্মাদ ছিলেন শোয়েব যে তখন তিনি জাতীয় ফ্যান, কিন্তু তখন তিনি পরিচিতি পাননি। তখন তিনি নিজের সারা শরীরে রং করেই খেলা দেখতেন। লোকে বলতো শরীরে রং করে শরীরকে বিষাক্ত করে তুলেছেন তিনি। দু হাজার বারো সালে তিনি বাংলাদেশে স্বীকৃতি পান Cricket ফ্যান হিসাবে। নিজের দেশ ছাড়া ঢাকা, ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ বিশ্বের সব কয়টা Cricket আয়োজিত দেশেই তিনি বর্তমানে গিয়েছেন। জয় বাংলা, জয় টাইগার বলে গলা ফাটাতে দেখা যায় তাকে মাঠের মধ্যে। দু হাজার বারো সালের পর থেকে তাকে সবাই টাইগার বলে ডাকতে শুরু করেন। আসলে তিনি নিজের একটা আলাদা পরিচিতি পান Shoyeb ali bukhari। Shoaib জানান, এত এত তারকার ভিড়ে তিনি বারবার ব্যর্থ হন, দল ভালো খেলতে পারেন না বলেই। বিভিন্ন দেশের সাপোর্টারদের থেকে গ্যালারিতে বসে তিরস্কার শুনতে পান তিনি। শেষ দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপে গ্যালারিতে ওনার থেকে টাইগার ছিঁড়ে ফেলা, আবার দু হাজার চব্বিশ বিশ্বকাপে রোহিত থেকে সম্মান ফিরে পাওয়া, এক বছরের মধ্যেই কত শত Cricket বিতর্ক তাকে ছুঁতে পারেনি। আসলে শোয়েব একজন ভদ্র মানুষ, তিনি বিতর্ক ছড়াতে চান না। শুধু বলবো শোয়েব সুধীর পাকিস্তানের চাচা বেঁচে থাকুক চিরদিন, কারণ মাঠের মধ্যে তাদের গলা ফাটানো চিৎকারটাই ক্রিকেটকে আরও বেশি রোমাঞ্চ করে তোলে। বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।